দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা ফাঁসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু বুধবার বসে, বুধবার আজ আঠারোই জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী শাহিওয়াল এবং দেশাল জাতের সার যে জায়গায় বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই দিতে চাই আপনাদের। এখানে দেখছি এক জোড়া কিন্তু বেশ সুন্দর দেখছি, দেখা দেখি চলছে ভাই, কি দুইটা না একটা জোড়াটা?
না জোড়াটা ভাই।
আচ্ছা, আমরা একটু দেখি যে এইটা আর এইটা। কে ছোট দাঁত হইছে? দাঁত হয় নাই? দাঁতে নাই। এটা কি এ পারের না ও পারের?
দেখতে ভাই কি কোনটা বেশি
কত বলছেন ভাই রফিকুল ভাই, কত বলছেন?
ভাই? চৌষট্টি বলছি ভাই।
এক লাখ চৌষট্টি।
হ্যাঁ জি ভাই,
কত চাইলো উনি?
মানে পঁচাত্তর চাইছে ভাই।
পঁচাত্তর। এক লাখ চৌষট্টি আর এক লাখ পঁচাত্তর। এই দুইটা, এইটা হলো না ভাই? কত চাইলো লাস্ট? কত চাইলো? পঁচানব্বই।
পঁচাত্তর।
ও দিয়ে পঁচাত্তর আছে সর্বশেষ, সর্বশেষ এক লাখ পঁচাত্তর। কত দিচ্ছেন রফিকুল ভাই?
এ ভাই এক হাজার বাড়ে দিলাম আরো ভাই।
কত?
পঁয়ষট্টি বলছি ভাই।
পঁয়ষট্টি বলছেন? ছেষট্টি?
না পঁয়ষট্টি বলছি, চৌষট্টি বলছিলাম, এক হাজার বাড়ে দিলাম।
ও পঁয়ষট্টি, পঁয়ষট্টি পঁচাত্তর। নাভি ঝুলগুলো আছে।
এ দুটা দিচ্ছেন, এইটা আর এইটা জোড়া, এ দুটা কত বলছেন?
এই দুটা বলছি।
কত?
এই এইটা বলে না, এইটা বলছি।
এটা কত দিচ্ছেন?
এটা বেশ ছোট হয়ে যাচ্ছে আর কি, অত ছোট নেবেন আর কি।
ও আচ্ছা আচ্ছা,
এটা ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে।
আলাপ নাই,
ভাই কত চাইছে লাস্ট? এটা
ওটি টিভি টিভি জায়গায় দাম ভাঙিয়ে আলাপ নেই।
টিপি টিপি এটা কত? এটা কত ভাই?
এইটা ছেষট্টি।
ছেষট্টি।
না না বলা ভালো, দর্শক ভাইও
টিপি টিপি। না ঠিক আছে, আমাদের বুঝতে হবে তো। ছেষট্টি আর ষাট ভাঙতে। এই যে এইটা। আর এটা ভাইয়া, এটা কত হলে ছাড়া যাবে?
এটা উপরে
পঞ্চাশের উপরে না ষাটের উপরে? কতর উপরে?
একবারে চুয়ান্ন দাম,
পঞ্চাশের উপর চার।
ও চুয়ান্ন, একেবারে বাটা দাম।
হ্যাঁ একবারে বাটা দাম হয়নি। মন চাইলে নিবি, নাইলে করবি।
না, মন চাইলে নিবে না নিবে না। আর এটা একেবারে বাটা দাম,
বলি দিছি তো, বললাম
ও টিপি টিপিটাই, এটাই বাটা দাম, টিপি টিপি
কি অরিজিনালি গরু নিবি না ভিডিও ভিডিও?
নিবে। এটাও দিছেন ভাই? কত বলছেন এটা?
এটা পঁয়ষট্টি ভাঙতে বলছি ভাইয়া।
পঁয়ষট্টি ভাঙতে। এটা তো বকনা মনে হয়,
হ্যাঁ বকনা বকনা আগর বয়স শাহিওয়াল তো, এই কারণে এটা কয়টা নিতে আছে, বকনা সার মিলে দিব আর কি।
আগর বয়স, পঁয়ষট্টি ভাঙতে। শাহিওয়াল। ও আচ্ছা, বকনা সার মিলে, বকনা তিনটা আর শাহিওয়াল ইয়া ষাট
বকনা তিনটা নেবে আর কি, তিনটা আর সার নেবে এই সাতটা, মোট দশটা আর কি।
দশটা। যাবে কোথায়?
কুমিল্লা যাবে।
কোথায় মানে কার জন্য কিনছেন?
আর কুমিল্লা এক ভাইজন কিছু বসে আছে উনি।
বসে আছে। কেনা হয়েছে কি এখন পর্যন্ত?
চারটা হয়েছে
চারটা। কেমন মনে হলো রেট?
না, মোটামুটি রেট আছে, কম আছে।
মোটামুটি আছে, কমে আছে। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন চলেন দেখি।
এটা
এইখানে একটা দেখে দেখি চলছে। কত বলছেন ভাই?
সত্তর ভাঙতে বলছি ভাইয়া।
আ ভাইয়া কত চাইছে? কত চাইলেন লাস্ট?
চাইলে আশি বিরাশি
মানে লাস্ট বেচা বিক্রির দাম ছিয়াত্তর আর সত্তর ভাঙাতে।
ছিয়াত্তর।
ছিয়াত্তর এবং সত্তর ভাঙ। এই যে এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
আচ্ছা, সত্তর ভাঙতে বলতে কত বললেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই আটষট্টি বলছি ভাই, আটষট্টি বলছি।
আটষট্টি। আর উনি কত চাইলে সর্বশেষ?
উনি লাস্টে পঁচাত্তর চাইলো।
পঁচাত্তর আর আটষট্টি। এই যে এটা পঁচাত্তর এবং আটষট্টি।
যা কি আছে আছে।
কত কত
পাঁচ পঞ্চাশ বলছি ভাই।
ভাইয়া কত চাইছে?
মোটর দাম করে গেলে দু হাজার কম, আর এখন বলে
হয় না, মাথাটা নাই, মাথাটা দিলে ওটা মাথাটা কম তো সিংটা কম। ভাই দাম চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর পঞ্চান্ন।
হ্যাঁ ভাই খুব ভালো বাচ্চা, ভালো আছে, পার্সেন্ট আছে, কিন্তু কালারটা
দেখি পঁয়ষট্টি এবং পঞ্চান্ন, দেখা দেখে চলছে। আচ্ছা রফিকুল ভাই, তো আজকে যাচ্ছে তাহলে কুমিল্লায়, আজকের রেটটা কেমন মনে হচ্ছে বলেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ কুমিল্লা যাচ্ছে ভাই আজকে। না ফাঁসিলাডাঙ্গা হাটে তো রেট কম থাকে, এখানে বাজার কম, পাটি কম।
রেট কম থেকে, মানে আমরা দেখলাম দুই তিন হাট তো রেটটা অনেক বেশি বেড়ে গিয়েছিল, তা আজকের বাজারটা একটু ডাউন হয়ে গেছে।
হ্যাঁ অনেক বেশি, কিন্তু এখন আজকে বাজারটা থামে গেছে ভাইয়া। হ্যাঁ জি জি, কিন্তু ওই এই কারণে আমি আজকে এখানে ঢুকছি। অন্য অন্য হাট আরও ছিল আজকে, কারেন্ট ছিল, জাবর হাট ছিল, আর ফাঁসিলাডাঙ্গা হাট একটু বাজার কমে থাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে থাকে জন্য এখানেই
হ্যাঁ জি জি, আর ভাই বলছে আমার যেখানে বাজার কম থাকে আমাকে সেখানে নিয়ে যান, যেন আমার দশ টাকা লাভ করতে পারে।
নিয়ে যান, দশ টাকা লাভ। তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু পুরানা পার্টি, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি জি, এটা আমার পুরোনো পার্টি। হ্যাঁ জি জি, হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, তাহলে এটা পঁয়ষট্টি আর পঞ্চান্ন দাম দর চলছে। সাইডও হবে না, সাইডও হবে না। পঞ্চান্ন বলছে উনি, বলছে ষাটও কিন্তু হবে না। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।